বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআন কারীম থেকে একটি আমল আপনাদেরকে দেখাবো। ওই আমলটি করতে পারলে আল্লাহ তাআলা দুইটা পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবেন, এই পৃথিবীর সকল মানুষ আপনাকে ভালোবাসবে এবং আসমানের ফেরেশতারাও আপনাকে ভালোবাসবে, অর্থাৎ কুল কায়নাত আপনাকে ভালোবাসবে। আর একটা পুরস্কার হলো আল্লাহ তাআলা সকল গুনাহ মাফ করে দেবেন, সুবহানাল্লাহ। আর এই দুইটা যখন আপনি পুরস্কার অর্জন করতে পারবেন, তখন আপনার অন্যান্য পুরস্কার অটোমেটিক অর্জন হয়ে যাবে। অন্যান্য পুরস্কার বলতে বোঝাচ্ছে দুনিয়ার পুরস্কার, দুনিয়ার টাকা পয়সা, চিন্তা, পেরেশানি, এগুলো সব এমনিতে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, আল্লাহ তাআলা যার গুনাহ মাফ করেন, তার প্রতি দয়া করেন, তার প্রতি অনুগ্রহ করেন বলেই আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করেছেন। আর আল্লাহ তাআলা যার প্রতি দয়া করেন, অনুগ্রহ করেন, সে যদি বিপদের মধ্যে পড়ে যায়, আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে উদ্ধার করবেন। আপনি আপনার সন্তানকে ভালোবাসেন, তাই আপনার সন্তান যদি বিপদের মধ্যে পড়ে যায়, তাই আপনি তাকে উদ্ধার করেন। আপনি আপনার সন্তানকে ভালোবাসেন, তাই তার সামান্যতম কষ্ট আপনি বরদাস্ত করতে পারেন না। বিষয়টা সেম এমনই, আল্লাহ তাআলা যেহেতু আপনাকে ভালোবাসবেন, তাই আপনার যে কোনো সমস্যা হয়ে গেলে আল্লাহ তাআলা সেটা সমাধান করবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমি যে আমলটা আপনাদেরকে বলবো সেটি সরাসরি কোরআন থেকে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এই আমলটা এসেছে সূরা আল ইমরানের 30 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে নবীকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। এখানে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যদি আল্লাহকে পেতে চাও, আল্লাহর জান্নাত পেতে চাও, তাহলে নবীর অনুসরণ করো। অনেকে আছে বলে যে রসুলকে ভালোবাসলেই নাকি সব কিছু হয়ে যায়। রসুলকে ভালোবাসলে সব কিছু হয়, কথাটা ভালো, কথাটা সুন্দর, কিন্তু ভালোবাসা আমার বই প্রকাশ করতে হবে নবীর আদর্শ অনুসরণ করার মাধ্যমে। আল্লাহ তাআলা কিন্তু নবীকে অনুসরণ করতে এখানে বলেন নাই। আল্লাহ তাআলা বলছেন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা প্রকাশ করতে চাও, তাহলে নবীর অনুসরণ করো। ফাত্তাবিউনি, অনুসরণ করার কথা বলা হয়েছে। এই নবীকে যদি অনুসরণ করতে পারি, অর্থাৎ নবীর সুন্নতকে যদি চলতে পারি, নামাজের আগে মেসওয়াক করা সুন্নাত, এরপরে রাতে ঘুমের আগে উজু করা সুন্নাত, খাওয়ার আগে দোয়া পড়া, খাওয়ার শেষে দোয়া পড়া, বা টয়লেটে যাওয়ার আগে, যাওয়ার পরে, এরপরে ঘর থেকে বাইর হইলে, অর্থাৎ যাবতীয় আমার যত কাজ আছে, এই কাজ রসুল কোন কাজটা কীভাবে করছে ওই কাজটা ওইভাবে করাই হলো সুন্নাত। তো এইটা যারা করবে, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবেন। আর হাদিসের ভিতরে এসেছে যে আল্লাহ তাআলা যখন কাউকে ভালোবাসেন, জিবরাইলকে বলেন, হে জিবরাইল, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তুমি ভালোবাসো। এরপর জিবরাইল আলাইহিস সালাম আসমানের সকল ফেরেশতাদেরকে, পৃথিবীর সকল ফেরেশতাদেরকে কথাটা জানায় দেয়। তখন সবাই বান্দাকে ভালোবাসে, এমনকি সেই ভালোবাসাটা মানুষের উপরও এসে পড়ে, মানুষও তখন তাকে ভালোবাসতে শুরু করে, সমগ্র প্রাণীরা তাকে ভালোবাসে। তাহলে আল্লাহ তাআলা ভালোবাসলে সবার ভালোবাসা অটোমেটিক হয়ে যায়। এক নম্বর পুরস্কার। দুই নম্বর পুরস্কার হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তোমাদের যাবতীয় গুনাহ মাফ করে দেবেন, যাবতীয় অপরাধ ক্ষমা করে দেবেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করলে আল্লাহ তাআলা যাবতীয় গুনাহ মাফ করবেন বলে এখানে ওয়াদা করেছেন। তাই আপনি আমি যদি আল্লাহর হুকুম অনুযায়ী রসুলকে মানি, রসুলের সুন্নাত তরিকায় চলি, তাহলে আমাদের গুনাহ এমনিতে মাফ হয়ে যাবে। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়ালু। এখানে প্রশ্ন হলো, আল্লাহ গফুর, আল্লাহ তাআলা ক্ষমাশীল। তো এই গফুর যখন বলা হয়েছে, আল্লাহ তাআলা ক্ষমাশীল যখন বলা হয়েছে, তখন তো দয়াশীল সেটাও এসে গেছে। কারণ আল্লাহ তাআলা যখন দয়া করেন তখনই তো ক্ষমা করেন। তাহলে আলাদাভাবে রহিম দয়ালু এই কথাটা কেন আল্লাহ তাআলা এখানে বললেন? এর জবাবে মুফাসসিরিন কেরাম বলছেন যে আল্লাহ তাআলা ক্ষমা, এখানে যখন বলা হয়েছে আল্লাহ গফুর, আল্লাহ তাআলা ক্ষমাশীল, তো আল্লাহ তাআলা গুনাহগুলোকে ক্ষমা করেছেন। আর রহিম বলার দ্বারা যেই পরিমাণ গুনাহ ক্ষমা করেছেন ওই পরিমাণ নেকামল আল্লাহ তাআলা দয়া করে আবার দিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আমি যদি নবীকে মানতে পারি, নবীর অনুসরণ করতে পারি, মেসওয়াক করতে পারি, মাথায় টুপি দিতে পারি, সুন্নত তরিকায় দাঁড়িয়ে রাখি, জুব্বা পরি, রসুলের সব কিছু আমার ঘরে বাইরে রাষ্ট্রে সমাজে সব জায়গায় যদি আমি সুন্নত তরিকায় চলি, সুন্নত তরিকায় আমল করি, রসুলের অনুসরণ করি, তাহলে আল্লাহ তাআলা আমাকে ভালোবাসবেন, আমার যাবতীয় গুনাহ তিনি ক্ষমা করবেন এবং যেই পরিমাণ গুনাহ ক্ষমা করবেন সেই পরিমাণ নেকামল তিনি আবার আমাদেরকে দিয়া দেবেন। সুবহানাল্লাহ। তাই নবীর অনুসরণ করুন, দরুদ পড়ুন, কোরআন পড়ুন এবং জিকির আজকার করুন, ইসলামের সকল বিধান পালন করুন। আপনার দিন এবং দুনিয়ার ইহকাল পরকালে যা কিছু লাগে সব কিছু আল্লাহ তাআলা আপনাকে দান করবেন।